চাঁদ মজুমদার দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে লক্ষ্মী সুর তো কোমর বেঁধেছে ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে পাঁচ ছটা দিন তার ধীনাধীন মজা করেই খাবে বললে না ভাল লাগে রোজ একই জিনিস খেতে বছরে চাই কটা দিন অন্য কিছু হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা চক্রল ফ্রাই চাও মোগলাই স্বাদ কি পাগল করা চিকেন মটন বিরিয়ানি হাউ ফানি হাউ লাভলি কাবাব কোরমা পোলাও ফুচকা আলু কাপড়ি ভোগে গজা গুজিয়া আর সর সরপুরিয়া রসগোল্লা পান্তুয়া আছে হৃদয় চুরিয়া পায়েস খাবো আয়েশ করে মিহিদানা চমচম দই দানা দার দরবেশ বেশ খাবো সবাই কম কম দুর্গা দেবী বললেন পেটু স্বভাব তোদের পারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ শুনেই চলে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস চোখের জলে নাখের জলে সব করে হাঁস ফাঁস মা বললেন যাবি যাবি থামা কান্না সূর্যে সবাই চেঁচাই থ্যাংক ইউ মম হেপ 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 নমস্কার